আসসালামু আলাইকুম। আজকে ফজর নামাজের পরে হাঁটতেছিলাম আমাদের মসজিদে ইমাম হুজুরকে নিয়ে। হাঁটতে হাঁটতে একটা সুন্দর একটা জায়গা পাইছি, আমরা কল্পনাও করতে পারি না যে এত সুন্দর জায়গা। এখানে আপনাদেরকে দেখাই কত সুন্দর জায়গাটা। এই যে দেখেন, এই যে দেখেন কত গাছ গাছালি, অনেক সুন্দর একটা জায়গা। এই জায়গাটা আমাদের সাফারি পার্কের চাইলে হুজুর সাফারি পার্কের থেকে একটু মানে হ্যাঁ ইন্দুপুরের দিক থেকে একটু ভিতরে, হ্যাঁ ইন্দুপুর থেকে একটু ভিতরে অনেক সুন্দর একটা রাস জায়গা, মানে আমরা কল্পনাও করতে পারি না।
একটু সামনে, সামনে এক সাইড দিয়ে গেছে জঙ্গল,
প্রথম আসছি আমরা অপরিচিত একটা জায়গা, যে এদিকে ঢুকি, যে জায়গাটা দেখে আসি কেমন। তো আস্তে আস্তে আইতে আইতে দেখি যে অনেক সুন্দর একটা মানে জায়গা, বলার বাইরে। এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর।
চতুর্দিক দিয়ে খালি জঙ্গল, আর জঙ্গলে গাছপালা অনেক সুন্দর, ভালো লাগে।
এটা হচ্ছে সরকারি খাত জায়গা, এগুলোর মধ্যে গাছ টাছ লাগাইছে। এটা আর কি মানুষে পাতা টাতা ফুইরা পরিষ্কার করে রাখে, তো তাই আর কি দেখতে একটু সুন্দর দেখা যাচ্ছে।
এই যে কি সুন্দর দেখা যায়।
কত সুন্দর একটা জায়গা না, মানে ওই দিক দিয়ে হয়তো আরো জঙ্গল আছে, আরো সুন্দর জায়গা। এদিক দিয়ে অনেক সুন্দর একটা জায়গা। মানে সকালবেলা আইছি তো কুয়াশার একটা সৌন্দর্য, এরপরে গাছ গাছ তো এমনি সুন্দর, এরপরে আবারই একটা <clears throat> সুন্দর জায়গা। মানে আইসা মানে ফজর নামাজের পর পর আইসা মনটা একবারে ভরে গেছে গা, অনেক একটা সুন্দর। তো ভাবলাম আমরা একা দেখে কি করবো, আপনাদেরকেও দেখাই, এই জন্য আপনাদেরকেও দেখাইলাম।
সবাই একসাথে দেখলো।
অনেক সুন্দর একটা জায়গা, আপনারা কেউ চাইলে আসতে পারেন এদিকে, আইসা আপনারাও ঘুরতে পারেন বিকালে, যে টাইমে আসেন আর কি আসতে পারেন। এই জায়গাটা অনেক সুন্দর।
মন যখন বিরক্ত থাকবে, মন যখন বিরক্ত থাকবে, মনে যখন দুঃখ থাকবে, কষ্ট থাকবে, অনেক বেদনা থাকবে, তখন আইসা ঘুরে মনটাকে শান্ত, মনটাকে একটু ফ্রেশ করে নিয়ে যায়।
হ্যাঁ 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 এই জায়গাটা আসলে আসলেই একটা ঘোরার জায়গা একদম।
যে এখানে আসবে দুঃখ নিয়ে, সে এনতে ঘুরে মন যাবে খুশি নিয়ে, ইনশাল্লাহ সে আসবে।
হ্যাঁ, আর এমনিতেও আমি শুনছি ফেসবুকের ভিডিওগুলোতে যে স্যারেরা বলে যে গাছপালার সাথে নাকি সংযোগ থাকলে মন ফ্রেশ থাকে, ভালো থাকে, খালি পায়ে হাঁটলে মাটিতে। এনো আর কি এত সুন্দর একটা জায়গা, এই যে গাছপালা, অনেক সুন্দর একটা জায়গা। আমাদের মনটা একদম ফ্রেশ হয়ে গেছে জায়গাটা দেখে, আমাদের মনটা একদম আনন্দেতে ভরে গেছে। তো আপনারাও চাইলে আসতে পারেন। হ্যাঁ, ধন্যবাদ।